হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি, আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখো সকালে আমি জিরা ভেজানো জল খেয়েছি, আর এই যে আমার রান্না হয়েছে, সিম্পলি রান্না করেছি, লাল শাক, বেগুন ভাজা, মাছ ভাজা আর পেঁপে সিদ্ধ দিয়েছিলাম। তারপর আমি ঘর দোর ঝাড় দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ আজকে আমার লিটিল গার্ল ঘুমিয়ে আছে, এই জন্য আমি সকাল সকাল সব কাজগুলো গুছিয়ে নিতে চাচ্ছি। তো আমার রান্না বান্না আমি সকালে ফ্রেশ হয়ে তারপরে জিরা ভেজানো জল টল খেয়ে রান্না করে ঘর দুয়ার ঝাড় দিচ্ছি। তারপরে এই যে রান্নার থালা বাসন জমা হয়েছিল সেইগুলো যে ধুয়ে নিচ্ছি। আর মেয়ে উঠে গেলেও আমাকে একদমই কাজ করতে দেয় না, সবসময় ওর কাছেই থাকতে হবে, এটা আমার প্রতিদিনের রুটিন। আর কি করব বলো, কাজ মাঝে মাঝে করতে ভালো লাগে না, তাও না করলেই নয়, কারণ আমি একাই সামলাতে হবে, যেহেতু আমার বেবি আছে, তার কথা ভেবেও আমার কাজগুলো করে তাকেও টাইম দেওয়া লাগবে। তো এই যে আমি থালা বাসনগুলো ধুয়ে তারপর বেসিনটাকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর যে আমি স্প্রেটা দিলাম না, ওটা হচ্ছে স্টিল পরিষ্কার করা স্প্রে, অনেক সুন্দর, মানে স্টিলে স্প্রে করলেই পুরো ধবধবে হয়ে যায়। তো আজকে বিকেলবেলা যাব একটু পার্কে, এই জন্য ও মেয়ে উঠলে ওকে স্নান টান করিয়ে রেডি করে তারপরেই যাব। তো দেখো আমি এই যে ওয়াশিং মেশিনটা মুছে নিলাম, তারপর জামা কাপড় শুকাতে দিয়েছিলাম, তো সেইগুলো সব ভাঁজ করছি। আর জামা কাপড় আমি আবার ওয়াশিং মেশিনে ঢেলে দিয়েছি, যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করেছি। আর এটা কি বলো তো বন্ধুরা, কেউ চিনতে পারলে অবশ্যই কমেন্ট করো। তার আগে আমি বলে দিই, এটা হচ্ছে গিয়ে প্যাম্পাস, এটা ধুয়ে আবার ইউজ করা যায়। এটা আমি শপিং মলে গিয়েছিলাম বিদেশের, এখানে সবাই যে যে আমার ব্লগ দেখো অবশ্যই জানো যে আমি Baharin a thaki প্রবাসে। তো এই তো এই প্যাম্পাসটা আমি শপিং মল থেকে নিয়ে, আমার হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি কাজে যাবে, এই জন্য অফিস যাবে, এই জন্য আমি তাড়াতাড়ি তার জামা কাপড় আয়রন করে খাবার দাবার রেডি করে দিচ্ছিলাম। এই যে আমার লিটিল গার্ল উঠে গিয়েছে তার বাবা যাওয়ার পরপরই। তো দেখো এখন ওকে আমি উঠিয়ে ফ্রেশ করিয়ে তারপরে খাইয়ে দিয়ে স্নান করালাম। তারপর আমার মেয়েকে এই যে স্নান করে এনে বসিয়েছি, ফ্রেশ করব এখন। আর দেখো ও স্নান করতে এত পছন্দ করে কি বলবো। ওকে আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, তো ও স্নান টান করে পুরো রেডি। তারপর ওর খাবারটা বানাবো, এখন ওকে খাওয়াবো। এই তো খাওয়াতে নিয়ে এসছি। আর বাচ্চারা এই করে, ও ও ধরে খাবে, আমাকে খাওয়াতে দেবে না। আর ও তো ধরে খেতে পারেই না, সব জায়গায় মাখিয়ে নেয়। তারপর এই যে ঘুম দিয়ে বিকালবেলা উঠে এই তো চলে গেল ওর পাপার সঙ্গে একটু পার্কে হাঁটাহাঁটি করতে হয়। তো দেখো সন্ধ্যা নেমে গেছে, কি দারুণ লাগছে না পার্কটা, ছোট্ট ছোট গাছে কত সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে, কি স্মেল ওই ফুলগুলোতে, অনেক সুন্দর। আর এত হাওয়া হচ্ছে না কি বলবো। তারপরে একটা ছেলের সাইকেল দেখে আমার মেয়ে উঠবে সেই সাইকেলে, তো ওর পাপাকে নিয়ে উঠেছে। এই যে আসার সময় কিছু শশা কিনে এনে এনেছিলাম, তো দেখো শশাগুলো কেমন দেখতে। বাই।